আকাশপথে দেবের হেলিকপ্টারে ধোঁয়া, দ্রুত মালদা এয়ারপোর্টে নামলো দেবের হেলিকপ্টার। মালদার রতুয়া থেকে কলকাতা ফেরার সময় অভিনেতা দেবের হেলিকপ্টারে ধোঁয়া। ধোঁয়া দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই পাইলট তড়িঘড়ি করে হেলিকপ্টারে অবতরণ করলেন মালদা এয়ারপোর্টে। এরপর অভিনেতা দেব গাড়িতে চেপেই সড়ক পথে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। যদিও কী কারণে হেলিকপ্টারে ধোঁয়া দেখা গিয়েছে সেই ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। এ বিষয়ে হেলিকপ্টারের পাইলটও খোলসা করে কিছুই বলতে চাননি। তবে পাইলটের দাবি, হেলিকপ্টারে কোনো সমস্যা নেই, হেলিকপ্টার যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কেউ যেতে না চাইলে সেটা তার চয়েস।
আজকে আমাদের দেববাবুর প্রোগ্রাম ছিল আমাদের রতুয়া বিধানসভা কেন্দ্রে। তিনি 12টার সময় সেখানে প্রোগ্রাম শুরু করেছিলেন। প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখা দেয় চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন মালদা এয়ারপোর্টে। আমরা খবর পেয়ে ছুটে আসলাম এখানে। ছুটে এসে বাই রোডে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার মালদায় প্রোগ্রাম আছে, উনি আবার আগামীকালকে আবার মালদায় আসবেন।
মানে কি আকাশপথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগেনি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পেরে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রোডে ওনাকে পাঠানো হলো। কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে, যদি আমাদের 10 ঘন্টা বসতে হয় বসবো ওনার জন্য, ওনাকে আসতে বলুন, তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিলাম।